আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে, বাগআঁচড়া ইউনিয়ন। দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে, কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। বাছুর সহ দুধের গাভী, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন বাছুর সহ দুধের গাভী। ভাই, এটা কি জাতের গাভী? দেশি। আপনাদের দেশি জাতের দুধের গাভী। গাভীটা অনেক ভালো মোটামুটি। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দুধের গাভী। কিরে বয়স কয়দিন? দশ দিন না পনেরো দিন? পনেরো দিন, তাহলে তো ঠিক আছে। কয় দাঁত গাভীটা? কানিসাও। দর্শক আপনারা শুনলেন, কানিসাও বাছুর সহ দুধের গাভী, বকনা বাছুর। কতটুকু দুধ আছে? কেজি দুই। শুনলেন, বলতেছে দুই কেজি দুধ আছে। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? একশো দশ চাওয়া। দাম পাইছেন কত এখনো পর্যন্ত? নব্বই ভাঙতে বলতেছে। দর্শক শুনলেন, একশো দশ দাম চাচ্ছে, নব্বই ভাঙতে বলতেছে। নিয়ত কেমন? বিক্রি নিয়ত কেমন? বিরানব্বই। শুনলেন, বাছুর সহ দুধের গাভী। দর্শক বিরানব্বই হলে বিক্রি হবে বাছুর সহ দুধের গাভী। ঠিক আছে ভাই, বিক্রি করে না। বাছুর সহ গাভীর তুমুল দর কষাকষি হচ্ছে। কি হচ্ছে কি কি হচ্ছে?
না, এই যে গরু একটা বেচা কেনা হইলে তাই টাকা আনতে বলছি।
বেচা কিনা হলো? কোনটা বিক্রি করলেন? ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো দর্শক। এই গরুটা বিক্রি হলো। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
এটা ষাট বছর ভাই,
ষাঁড় বাছুর সহ দুধের গাভী। দর্শক বেশ বড় গাভীটা। কয় দাঁত?
দুখন দাঁত ভাই।
কত বিক্রি করলেন?
এটা বেচলাম ভাই একশো পাঁচ।
একশো পাঁচ। দর্শক আপনারা শুনতে পেলেন, ষাঁড় বাছুর সহ এক লাখ পাঁচ হাজার টাকায় বিক্রি করলো। মোটামুটি তো মনে হচ্ছে কম আছে গরুর দাম।
কমই তো, দুখন দাঁতের গরু কম না, দুখন দাঁতের গরু কম।
দুই দাঁতের গরু। তাহলে এটা কি প্রথম বিয়ান না দ্বিতীয় বিয়ান?
এটা প্রথম বিয়ন ভাই, এটা পয়লা ভাই।
প্রথম বিয়ান, ষাঁড় বাছুর সহ এক লাখ পাঁচ হাজার বিক্রি করলেন। দর্শক দেখতে পাচ্ছেন, ভাইরা ক্রয় করলেন, আপনারা ক্রয় করলেন। কোন জায়গা থেকে আসছেন? গরু কিনে খুশি? বাছুর সহ দুধের গাভী এক লাখ পাঁচে বিক্রি হলো।
হ্যাঁ, টাকাটা নিয়ে চলে আসেন আপনি। না, আমাদের
ওই গরুটা কোন জায়গা থেকে সংগ্রহ করছিলেন?
এটা হাটের থেকে নিয়ে
মানে এই হাট থেকে কিনে এই হাটে বিক্রি করছেন, তো হয়েছে দুই পয়সা,
দেখ, ওই ডাইল ভাতের পয়সা তো পাঁচশো যা হইলে এই আর কি। বাজারে তো বেচা কেনা অনেক কম, অনেক কম আজকে বেচা কেনা।
অনেক কম। আজকে কয়টা নাড়ছেন?
আজকে ছিল, দুটো ছিল, একটা বেশি।
দুইটা, এখানে আর এক জোড়া। এটা তো দেশাল জাতের গাভী নাকি? ষাঁড় বাছুর না বকনা বাছুর? এটাও ষাঁড় বাছুর, মাশাআল্লাহ, ষাঁড় বাছুর সহ দেশাল জাতের দুধের গাভী। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটা কয় দাঁত গাভীটা?
ভাই এটা সকাল ছিল, ভেঙেছে ভাই কানিস।
কানিসাও। এটা চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই চুরাশি হাজার দাম চাচ্ছি
শুনলেন, ষাঁড় বাছুর সহ দর্শক চুরাশি দাম চাচ্ছে দেশাল জাতের দুধের গাভী। বেচা বিক্রি নিয়ে
ভাই। বেচা বিক্রি ভাই খরিদ্দারের কাছে এখন লস হবে কি লাভ হবে তো বলতে পারবো না, যেরকম দাম হবে সেরকম বেচা।
মানে খরিদ্দারের কাছে লস লাভ তো আসলে বলা যায় না। তা আপনার নিয়ত কেমন?
এখন ভাই ওই ওই অষ্টাত্তর সাতাত্তর এরকম একটা বেচার চিন্তা।
সাতাত্তর অষ্টাত্তর হলে নিয়ত। শুনতে পেলেন দর্শক, সাতাত্তর অষ্টাত্তর দাম পাইলে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর সহ দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক সাত মাইল গরুহাটে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশাল জাত। ভাই এটা ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর সহ দেশাল জাতের দুধের গাভী। কয় দাঁত গাভীটা? চার দাঁত। শুনলেন, চার দাঁত। চাচ্ছেন কত? বাহাত্তর। দর্শক শুনলেন, চার দাঁতের দুধের গাভী বাহাত্তর দাম চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বাহাত্তর। বেচা বিক্রি নিয়ে ষাট। দর্শক শুনলেন, বাছুর সহ দুধের গাভী, বকনা বাছুর না, বকনা বাছুর সহ দুধের গাভী ষাট হলে বিক্রি হবে।